প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভায় যোগ দিতে সুইজারল্যান্ড সফর করেছেন। সেখানে সফরের প্রথম দিন থেকে এ পর্যন্ত প্রায় অর্ধশত বৈঠকে অংশ নিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্র এ তথ্য জানিয়েছে। 4 দিনের সফরে গত সোমবার দিবাগত রাত 1টায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এমিরেটস এয়ারলাইন যোগে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা হন তিনি। মঙ্গলবার স্থানীয় সময় বিকাল 5টা 25 মিনিটে প্রধান উপদেষ্টা জুরিখ বিমানবন্দরে পৌঁছান। সুইজারল্যান্ডে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারিক মোহাম্মদ আরিফুল ইসলাম তাকে স্বাগত জানান। সুইজারল্যান্ডে পৌঁছানোর পর প্রথম দিন থেকেই ভীষণ ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভায় অংশগ্রহণ ছাড়াও তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে জানা গেছে, শুক্রবার পর্যন্ত প্রধান উপদেষ্টা প্রায় অর্ধশত আনুষ্ঠানিক বৈঠকে অংশ নিয়েছেন। সফর শেষে আজ প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে।